আমাদের ধৈর্যের বাদ বাংবেন না আপনারা যদি ধৈর্যের বাদ বাঁধতে হয় তাহলে গণতন্ত্রের মধ্যে আসাম আগামী বারো তারিখের জন্য

সব আমরা শহীদ হতে প্রস্তুত আছি আমরা কাল্লা ছাড়া কাউকে ভয় পাই না আমরা যাদের পক্ষ তোমরা গরমের পক্ষ আজাদের মিছিল চলবে চলবে প্রিয় উপস্থিতি আমরা সবাই আজকে হাত তুলে শপথ করি যারা গতকালকে আমাদের ভাইকে শহীদ করেছে আমরা আমাদের ভাইয়ের শপথ করে বলছি আমরা আগামী বারো তারিখে ব্যালটের মাধ্যমের প্রতিশোধ নেব ইনশা প্রিয় বাংলাদেশ যারা সন্ত্রাস করে যারা দুর্নীতি করে যারা টেন্ডার করে আপনারা তাদেরকে বয়কট করুন গলাবটে হাকে জয় যুক্ত করুন এই সন্ত্রাসের গডফাদার মাস্টার মাইন তারেক রহমান আপনাকে হুশিয়ার করে দিতে চাচ্ছি জিয়াউর রহমান গণতন্ত্রের পক্ষে ছিলেন খালেদা জিয়া বাসার সামনে বালুর ট্রাক ছিল এক সেকেন্ডের জন্য দাঁড়াইতে পারেন না জনগণ আপনাদেরকে মুক্ত করে দিয়েছে দিয়েছ অকৃতজ্ঞ হবেন না যেই মানুষ মুক্ত করে দিয়েছে সেই মানুষের উপরে আপনি বুকে বলে চালাচ্ছেন আমরা দেখে ছাড়বো আপনাদেরকে সাহস থাকলে। আসুন বলদের মাধ্যমে আমরা আপনাদেরকে কত পাঠা হয়েছে বুকে দেখে নিব বারো তারিখ বাংলাদেশের জয় হবে সন্ত্রাসকে না বলুন তেন্নরবাজকে না বলুন দুর্নীতিকে না বলুন দখল দারিত্বকে না বলুন এই তারেক রহমান এবং তার পিছনে যে তিনশো ঘট আছে যারা নিশ্চয় আসনে রয়েছে এটাই না বলুন তবে আমাদের বাংলাদেশ মুক্তি পাবে তবে আজাদের বাংলাদেশ বাংলাদেশের লড়াই জারি রাখুন ঐক্যবদ্ধ থাকুন আজাদের মিছিল চালু করুন পলাসীর প্রান্তরে চলুন আমরা চাই একটি নতুন বাংলাদেশ যার মধ্য দিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে শহীদদের যে স্পিরিট খেয়েছে সে অনুযায়ী আমরা বাংলাদেশকে গঠন করব